প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আমাদের অনেকেই ছোটবেলায় স্কুলে যখন পড়তাম আমরা, এমনকি কলেজে পর্যন্ত অ্যাপ্লিকেশন লিখতাম প্রিন্সিপাল কিংবা হেডমাস্টারের কাছে। তো সেখানে আমরা উল্লেখ করতাম, যদি ইংরেজিতে লিখতাম এরকম হতো, I beg most respectfully to state that. নিশ্চয়ই অনেকের সেই ভাষাটি মনে আছে, I beg most respectfully to state that, এটি দিয়ে শুরু করতাম আর শেষ করতাম ইয়োর্স অবিডিয়েন্টলি অথবা অবিডিয়েন্টলি ইয়োর্স। বাংলায় অনেকটা এরকম দাঁড়ায়, অধীনের বিনীত নিবেদন এই যে। খুবই সাবমিসিভ ল্যাঙ্গুয়েজ, অধীনের বিনীত নিবেদন এই যে। আর শেষ করতাম অনেক সময় বিনয়াবনত, অর্থাৎ বিনয়ে অবনত। তো এটি শুধু স্কুল কলেজে সীমিত ছিল সেই ভাষায় অ্যাপ্লিকেশন লেখা তা না, পরবর্তীতে কর্মজীবনেও কিন্তু আমরা সেই ধারাটি অনেকে ধরে রেখেছি এবং এখনও ঊর্ধ্বতনের কাছে, অফিসে সুপিরিয়রের কাছে, ম্যানেজার, সুপারভাইজার বা কর্তৃপক্ষের কাছে যখন চিঠি লিখি, অ্যাপ্লিকেশন লিখি, বাংলাদেশে আমরা এটাকে অ্যাপ্লিকেশন বলি, ইন্টারন্যাশনালি আসলে অ্যাপ্লিকেশন বলতে কিছু নেই, অফিসিয়াল লেটার বলা হয়। লেটারকে নানাভাবে ক্লাসিফাই করা হয়, এর মধ্যে একটি হলো অফিসিয়াল লেটার্স। তো নানা রকম অ্যাপ্লিকেশনগুলো অফিসিয়াল লেটার্স ফরম্যাটেই পড়ে। তো পরবর্তী জীবনে, চাকরি জীবনে আমরা অনেকেই সেই ফরম্যাট ধরে রেখেছি, ধরে রাখি। তাতে আমাদের সুবিধা হয়। কেমন সুবিধে? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুশি থাকেন আমাদের উপর, কারণ সেখানে আমি নিজেকে মুসাহেব হিসাবে প্রেজেন্ট করছি। আমি বলছি অধীনের বিনীত নিবেদন এই যে, আমি নিজেকে অধীন বলছি। আচ্ছা, শেষে বলছি বিনয়াবনত, বিনয় আমি অবনত, অথবা অবিডিয়েন্টলি ইউর্স। তো এই ভাষা গোলামের, এই ভাষা মোসাহেবের, এই ভাষা চাটুকারের, এই ভাষা কোনো আধুনিক সভ্য স্বাধীন সার্বভৌম মানুষের নয়। এই ভাষা আমাদের শিখিয়েছিলেন ব্রিটিশরা, কারণ তারা যখন ভারতবর্ষ সহ সারা দুনিয়া শাসন করছিলেন তখন তাদের ধারণা ছিল যে একটি দাস শ্রেণী তৈরি করতে হবে, মাইন্ডসেটের দিক থেকে যারা হবে দাস, এবং যাদের সঙ্গে আমাদের সম্পর্কটি হবে এরকম অবিডিয়েন্টলি ইউর্স, এবং যারা আমাদের অ্যাড্রেস করবে I beg most respectfully to state that. এই মানসিকতা থেকে তারা আমাদের এমনি একটি মানসিকতা তৈরি করবার চেষ্টা করেছিলেন ব্রিটিশরা। তো এইটি এখন আর দেখা যায় না। এই ভাষায় আপনি যদি এখনকার সময়ের ইংরেজি ব্যাকরণ বই বা আমরা যে সেকেন্ড পেপার বই বলি, যেখানে কম্পোজিশন এবং গ্রামার থাকে, সেখানে দেখবেন আপনারা লক্ষ্য করলে অ্যাপ্লিকেশন লিখবার বা অফিসিয়াল লেটার লিখবার ভাষাটি কিন্তু বদলে গেছে। খুব কম বইতেই I beg most respectfully আছে অথবা অবিডিয়েন্টলি ইউর্স এটি আছে। আজকাল অনেক ক্ষেত্রে বলা হচ্ছে I beg to state that, American স্টাইলে সরাসরি please be informed that or please be advised that, ব্যাগও নেই সেখানে।
আচ্ছা, তো না থাকারই কথা, আধুনিক মানুষ কেন এতটা মোসায়েব হবে, কেন এতটা বিনয়াবনত হবে, বিনয়ে অবনত কেন হবে? বিনয় থাকতে পারে, কিন্তু মাথা সোজা রেখেও তো বিনয়ী থাকা যায়, অবনত কেন হতে হবে? উদ্দেশ্য ছিল। তো তেমনি সেই গোলামের ভাষায়, মোসাহেবের ভাষায়, চাটুকারের ভাষায় একটি অ্যাপ্লিকেশন লিখেছিলেন আজকে থেকে প্রায় ছ বছর আগে। সেটি জমা পড়েছিল ঠিকঠাক বলতে গেলে তিন আগস্ট দু হাজার উনিশে জমা পড়েছিল তখনকার গৃহায়ন গণপূর্ত মন্ত্রীর দপ্তরে। আর সেই মন্ত্রীটি ছিলেন রেজাউল করিম। awamileague আমল চলছিল তখন, হাসিনার দুর্দান্ত শাসনকাল। তো সম রেজাউল করিম গণপূর্ত মন্ত্রী এবং গৃহায়ন মন্ত্রী, তার দপ্তরে জমা পড়েছিল। আর যিনি জমা দিয়েছিলেন আবেদক, অ্যাপ্লিক্যান্ট, তিনি ছিলেন রুমিন ফারহানা, বিএনপির এখনকার সময়ের আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। রুমিন ফারহানা তখন বিএনপির এমপি, আর কেউ রেপ্রেজেন্ট করছিল না বিএনপিকে, রুমিন ফারহানাই রেপ্রেজেন্ট করছিলেন। খুব উচ্চ কণ্ঠে মাঝে মধ্যে তাকে কথা বলতে শোনা যেত পার্লামেন্টে। তো আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করতেন, হাসিনাকে চ্যালেঞ্জ করতেন, ভালো সেগুলো, কিন্তু একই সঙ্গে তাদের মন্ত্রীর কাছে বিনয়ে অবনত হয়ে, বিনয়াবনত হয়ে তিনি সেই ঢাকায় একটি প্লটের জন্যে পূর্বাচলে তিনি সেই অ্যাপ্লিকেশনটি করেন। তো সেখানে তার ভাষা ছিল, আমি একবার ভেবেছিলাম সেটির কপি লাগিয়ে দেবো এখানে আমার ভিডিওতে, পরে সিদ্ধান্ত নিলাম যে করব না, আপনারা সেটি দেখেছেন, গুগল করলেও পাওয়া যায়। তো আমি সেখান থেকে একটু পড়ছি, সেখানে তার এন্ডিংটি ছিল, চিরকৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকিব। যেটি বলছিলাম, গোলামের ভাষায় অ্যাপ্লিকেশন লিখেছিলেন হাসিনার মন্ত্রীর কাছে, তাও আবার গরম গরম কথা বলে সংসদে, একই সঙ্গে গরম কথা, একই সঙ্গে চিরকৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকিব। ভয়ঙ্কর স্ববিরোধিতা, নজিরবিহীন সেলফ কন্ট্রাডিকশন। রুমিন ফারহানা তা করেছিলেন। তো আমি মনে করি বিএনপির যদি দল হিসেবে আত্মমর্যাদা বোধ থাকতো, বিএনপি হাই আপস তখনই রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করত, করেনি। আচ্ছা, এখনো রুহিন রুমিন ফারহানা আছেন। আর তখন কিছু প্রতিক্রিয়া হয়েছিল বিএনপির তৃণমূলে, বিএনপির লোকেরাই সমালোচনা করছিলেন যে রুমিন কি করে সরকারের মন্ত্রীর কাছে, আওয়ামী লীগের মন্ত্রীর কাছে এরকম বিনীত ভাষায় ফ্ল্যাট চাইতে পারে, তার উদ্দেশ্য কি? তখন সমালোচনার কারণে রুমিন ফারহানা আবার সেটি প্রত্যাহার করে নিয়েছিলেন তার সে অ্যাপ্লিকেশন, এবং তিনি প্রত্যাহার করেছিলেন সাতাশ আগস্ট, তেরো দিন পর। ফ্ল্যাটের দাবিটি আর তিনি তুলেননি, পাওয়া হয়নি ফ্ল্যাট। পেলে নিশ্চয়ই বিনয় বনত হতেন, কৃতজ্ঞতার পাশে আবদ্ধ থাকতেন, আওয়ামী লীগে জয়েনও করে ফেলতে পারতেন আমার ধারণা। তার কারণ হলো রুমিন কিন্তু সেই থেকে থামেনি আর কখনো।
বেফাস কথাবার্তা একের পর এক বলেই চলেছে, কখনো নিজের দলের বিরুদ্ধে, কখনো অন্যদের বিরুদ্ধে, কখন নিজের দলের কাউকে আক্রমণ করে, কখন অন্য দলের কাউকে আক্রমণ করে। তার আক্রমণাত্মক কথাবার্তা বন্ধ হয়নি, বেড়েই চলেছে সময়ের সঙ্গে সঙ্গে। আর আমার কাছে সবসময় মনে হয়েছে, এখনো মনে হয়, রুমিন যখন কথা বলেন, she doesn't talk, তিনি কথা বলেন না, she quarrels, কারোর সঙ্গে ঝগড়া করেন। যারা শেক্সপিয়ারের comedy The Taming of the Shrew পড়েছেন তাদের জানা আছে সেই ক্যাথরিন চরিত্রটি, ক্যাথরিনকে সংক্ষেপে কেইট বলা হয়। কেইট, কেইটের চরিত্রটি ছিল একজন শ্রুর চরিত্র, S H R E W, shrew নামে ইংরেজিতে একটি শব্দ আছে, শ্রু, যার বাংলা অনুবাদ হলো মুখরা, ঝগড়াটে। অন্যান্য সিনোনিম বলতে গেলে কোরলসাম। তো আমার কাছে রুমিনকে বরাবরই মনে হয়েছে কোরলসাম। আমি দুঃখিত, আমি তাকে এইভাবেই প্রোফাইলিং করতে বাধ্য হচ্ছি, এটি আমার ব্যক্তিগত অনুভূতি, অন্যদের আমার সঙ্গে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমার কাছে কখনো মনেই হয়নি রুমিন কথা বলেন, রুমিন ঝগড়া করেন। মুখ খুললেই মনে হয় কারোর সঙ্গে ঝগড়া করছেন। কেউ হয়তো বলবেন এটি প্রকৃতিগতভাবে তিনি পেয়েছেন, এটি তার বৈশিষ্ট্য, মেনে নিচ্ছি, সমস্যা নেই মানতে কোনো। তো তাকে আমি এইভাবেই দেখি। তাই যখন ঝগড়া নাও করেন তখনও যেহেতু ঝগড়া করেন, আর যদি সত্যিকার অর্থে কারোর সঙ্গে ঝগড়া শুরু হয়ে যায় তখন কি হতে পারে সেটি কিন্তু চিন্তার। তো সেই চিন্তার ফল আমরা গতকাল দেখলাম। আমি যা চিন্তা করছি সেটার প্রতিফলন বাস্তবায়ন আমি গতকাল দেখলাম, আপনারাও দেখেছেন। নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি এ এম এম নাসিরুদ্দিন, জনাব এ এম এম নাসিরুদ্দিনের উপস্থিতিতে এবং অন্যান্য কমিশনারদের উপস্থিতিতে সেখানে শুনানি চলছিল। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে শুনানি চলছিল, আর ব্রাহ্মণবাড়িয়া দুই এবং তিন আসনের শুনানি সেখানে চলছিল। তো যেহেতু আসন দুটো আলাদা আলাদা, এক আসন চেষ্টা করছিল আরেক আসন থেকে কিছু জায়গা কেটে নিয়ে তাদের আসনে নিয়ে যেতে, অন্যরা চেষ্টা করছিল সেটি পুনরুদ্ধার করতে। এই ছিল কিন্তু বিষয়টি। তো রুমিন এক পক্ষ এবং বিএনপির ব্রাহ্মণবাড়িয়া জেলার আরেকটি পক্ষ, রুমিনের বিরোধী পক্ষ, তারা শুনানিতে অংশগ্রহণ করছেন, যদিও একই দলের, বাট সীমানা সংক্রান্ত কারণে এখানে দ্বিমত থাকতে পারে। তো তারা দ্বিমতটি দৃষ্টি পেশ করবার চেষ্টা করছিলেন কমিশনারদের সামনে শুনানি। তো সেখানে উত্তেজনা তৈরি হয়, ত্রিমুখী উত্তেজনা তৈরি হয় আসলে, বিএনপি বিএনপি এবং বিএনপি ভার্সাস এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তো রুমিন ফারহানা অভিযোগ করেন, ইতিমধ্যে আপনারা প্রিয় দর্শক ভিডিও কিছু আপনাদের নজরে এসেছে, ভিডিও ক্লিপ, টেক্সট তো বিভিন্ন মাধ্যমে পড়েছেনই, জেনেছেন বিষয়টি। তো সেখানে রুমিন ফারহানা অভিযোগ করছিলেন যে তাকে ধাক্কা দিয়েছে তার দলের লোকেরা।
যেই দলের জন্য তিনি পনেরো বছর কাজ করেছেন, খেটেছেন, সেই দলের লোকেরা তাকে ধাক্কা দিয়েছে। তিনি আক্ষেপ প্রকাশ করেছেন, তিনি দুঃখিত, ঘটনাটি লজ্জাকর, এরকম ব্যাপার অনেক কিছু হয়েছে তার বক্তব্যে। তিনি ভাবতে পারছেন না যে বিএনপির লোকেরা বিএনপির লোক হয়ে, তিনিও বিএনপি নেত্রী, তাকে কি করে ধাক্কা দিলেন। আচ্ছা, তাতে করে সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও ভিডিওতে কোনো অংশে নানাভাবে চেষ্টা করেছি কোনো মাধ্যমে পাওয়া যায় কিনা, সামান্যতম দৃশ্য দেখতে পারি কিনা যে রুমিন ফারহানাকে কেউ ধাক্কা দিচ্ছে, আবিষ্কার করতে পারিনি আমরা, কেউ পারেনি। কিন্তু কোনো মিডিয়া এখনো বলতে পারেনি যে রুমিন ফারহানাকে ধাক্কা দিতে দেখা গেল অমুককে, ধাক্কার বিষয়টি ঘটেনি, বাট তারপরে উত্তেজনা হয়েছে। কারণ রুমিন ফারহানাকে আমরা বরাবরই দেখেছি কাউকে কথা বলতে দেন না, because she is a shrew, তাই তিনি কাউকে কথা বলতে দেন না, তিনি নিজেই কথা বলেন। তো যেটুকু উত্তেজনা বিএনপি ভার্সাস বিএনপি হয়েছে সেটি তার এক রোখা মনোভাবের কারণে, এটি বুঝতে আমাদের কষ্ট হয় না। তিনি কথা বলতে চাইছিলেন, তিনি যা বলেছেন কমিশন সেটাকে গ্রহণ করুক, অন্যদের বক্তব্য দরকার নেই, এরকম একটি মেন্টালিটি বা অ্যাটিটিউড তিনি পোষণ করেছেন, সেই জন্য একটি কমোশন তৈরি হয়েছে সেখানে। আচ্ছা, ভালো কথা। তো এখন তাহলে সেই নেতৃবৃন্দের সঙ্গে ধাক্কার পর্যন্ত রুমিনকে ধাক্কা দিয়েছে, রুমিন কিছু করেনি, প্রতিবাদ করছে রুমিন এখন। আর এনসিপির সঙ্গে রুমিনের কি হলো, সেখানেও রুমিনের অভিযোগ তাকে ধাক্কা দেওয়া হয়েছে। ধাক্কা শব্দটি রুমিনের খুব প্রিয়। তো এনসিপিও নাকি রুমিনকে ধাক্কা দিয়েছে, সেই চিত্র আমরা কোথাও দেখিনি, কোনো ভিডিও ক্লিপ এই বিষয় নেই। বাট আমরা যা দেখছি সেটি হলো রুমিনের লোকেরা, রুমিন যাদেরকে বলছেন গুন্ডা পান্ডা, রুমিন বলেছেন আমিও গুন্ডা নিয়ে আসতে পারতাম। তিনি তার বিএনপির যারা তার প্রতিপক্ষ ছিলেন পাশের আসনের, পাশের নির্বাচনী এলাকার, তারই দলের লোক, তাদের বিষয়ে বলেছেন তারা বিশ পঁচিশ জন গুন্ডা নিয়ে সেখানে ঢুকেছেন, আর রুমিন চাইলে গুন্ডা নিতে পারতেন, নেননি। তার মানে গুন্ডা কানেকশন ভালোই আছে রুমিনের। তো দেখা গেল রুমিনের নেওয়া এরকম কিছু গুন্ডা, তার ভাষাই বলতে হয় আর কি, তো এরকম কিছু গুন্ডা হামলে পড়েছে এনসিপির একজন কর্মকর্তা, একজন নেতার উপর। সেই নেতা হলেন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক, কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক জনাব আতাউল্লাহ। আতাউল্লাহর উপর ঝাঁপিয়ে পড়েছে বিএনপির একদল হায়না এবং তাকে ভূপাতিত করে তাকে লাথি ঘুষি কিল মারা হচ্ছে নির্বিচারে। একটা পর্যায়ে তিনি উঠতে পারলেন বা তাকে উঠানো হলো, দুজন পুলিশম্যানকেও দেখলাম সেখানে সাহস নিয়ে তারা এগিয়ে গিয়েছেন, তাকে টেনে তোলা হলো। বিধ্বস্ত অবস্থা, তার পাঞ্জাবি ছিঁড়ে গেছে, চেহারা বিধ্বস্ত, আমরা দেখতে পাচ্ছিলাম ভিডিওতে দেখা যায় সেটি, তাকে লাথি ঘুষি কিল মারা হচ্ছে। তো এটি আমরা দেখতে পেয়েছি। ধাক্কা কখন রুমিনকে দেওয়া হয়েছিল সেটা কিন্তু দেখতে পাইনি।
এক পর্যায়ে রুমিনকে এখন বলতে শোনা যায় যে আতাউল্লাহ কার লোক আমি কি করে জানবো, সে কি বিএনপির না জামায়াতের, এটা তো জানবার ব্যবস্থা ছিল না। এটার মানে কি? এটার মানে এটার মানে কি এনসিপি জানলে তাকে মারতেন না, তাকে পাঞ্জাবি পরা তাই জামায়াত মনে করেছিলেন, তাই তার লোককে নির্দেশ দিয়েছেন তাকে মারবার জন্য। বিষয়টি কি তাই? এই কথা কিন্তু তাই ইঙ্গিত করে। রুমিন যদিও ব্যারিস্টার বলছেন নিজেকে উকিল, ওকালতি করছেন, কিন্তু এখানে ওকালতিরই একটি মারপেচ আছে। ফরেন্সিক স্কিল ভালোভাবে অ্যাপ্লাই করলে এই যুক্তি কিন্তু আসে এখানে, যে রুমিন যে বললেন যে তিনি এনসিপির কি বিএনপির তিনি জানতেন না, বা জামায়াতের, সরি, তাহলে এনসিপির জানতেন না, ভালো কথা, তাহলে এনসিপি যদি না হয় তাহলে নিশ্চয়ই জামাত, আর জামাত হলে তাকে লোকজন দিয়ে পেটানো যাবে, এরকম নাকি বিষয়টি? জানি না আসলে কি তিনি কি মেন করেছেন, কিন্তু তার কথায় তিনি কিন্তু ধরা খেলেন, কথায় কোনো যুক্তি নেই, নিজেকে ফাঁসাবার মতো কথা বলেছেন। আচ্ছা, তো তাকে মারধর করা হলো যথেষ্ট, এবং এইটির বিপরীতে তিনি বললেন তাকে ধাক্কা দেওয়া হয়েছে। আমরা দেখিনি এনসিপির লোক কখন ধাক্কা দিয়েছে। আর এনসিপির আতাউল্লাহ বলছিলেন যে তিনি তার বক্তব্য যখন পেশ করছিলেন, রুমিনের যখন বলা শেষ হয়েছিল, তখন রুমিন তাকে ধাক্কা দিয়েছেন, ধাক্কা দিলে তিনি পড়ে যান, পড়ে গেলে তার লোকেরা এসে তাকে মারধর করে। তো বিষয়টি এখন এই পর্যায়ে আছে। রুমিনের অভিযোগ দুই পক্ষের বিরুদ্ধেই ধাক্কা, তার দলের লোকেরা তাকে ধাক্কা দিয়েছে, এনসিপির নেতা তাকে ধাক্কা দিয়েছে, আর ধাক্কার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে তার লোকেরা তাদের উপর হামলা করেছে। তো এই পক্ষে বিপক্ষে নানা আলোচনা চলছে, মিডিয়ার সরগরম এইসব নিয়ে সারা দেশে কথা হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনারের উপস্থিতিতে, অন্যান্য কমিশনারদের উপস্থিতিতে যদি সেখানে এরকম মারামারি লেগে যেতে পারে কমিশন ভবনের অভ্যন্তরে, তাহলে এই নির্বাচন কমিশনের উপর জাতীয় নির্বাচনের ভার কি করে দেয়া যাবে, সেটি কি করে সম্ভব? হ্যাঁ, নিশ্চয়ই সেই প্রশ্ন থাকবে, এই প্রশ্ন আমারও আছে। সেখানে নির্বাচন কমিশনের যথেষ্ট প্রস্তুতি ছিল কিনা? আমি দুজন পুলিশম্যানকে দেখলাম, এমন পরিস্থিতিতে তো পুলিশম্যান এখানে চলে আসবার কথা অন্তত ডজন খানেক দৌড়ে আসবেন, তারা দুই পক্ষের মাঝখানে দাঁড়িয়ে যাবেন, পরিস্থিতি কন্ট্রোল করবেন, ছিল না। তাহলে এত কনফিডেন্ট কেন ছিল নির্বাচন কমিশন? আর ঘটনা যখন ঘটে গেল ঠিকমতো সামাল দিতে পারেনি, এটা কি হলো? তাহলে তাদের বিচার বুদ্ধি, তাদের ডিসক্রিপশন, তাদের জাজমেন্ট, এগুলোর উপর আমরা আগামী দিনে জাতীয় নির্বাচনের জন্য কিভাবে নির্ভর করব? এটি একটি বড় প্রশ্ন। আচ্ছা, ফিরে আসি আবার সেই ধাক্কা ধাক্কি কমোশন হামলার বিষয়ে। গতকালই বিকেলে সাংবাদিক সম্মেলন করেছেন এনসিপির পক্ষ থেকে নেতৃবৃন্দ, সেখানে হাসনাতআব্দুল্লাহ উপস্থিত ছিলেন। সেখানে তারা তাদের বক্তব্য পেশ করেছেন। রুমিনের বিরুদ্ধে কথা উঠেছে, অভিযোগ করা হয়েছে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা উঠেছে, তাদের সক্ষমতা নিয়ে, তাদের প্রস্তুতি নিয়ে কথা হয়েছে, তারা প্রশ্ন তুলেছেন এবং তোলাটাই সঙ্গত। এবং এক পর্যায়ে এনসিপির পক্ষ থেকে একটি আবেদন দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে, রুমিন ফারহানার এই ব্যবহারকে, এই বিহেভিয়ারকে যাতে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হয় এবং সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং আমাদেরও এই দাবি, নির্বাচন কমিশন যদি তাদের নিরপেক্ষতা প্রমাণ করতে চান তাদের একটি ব্যবস্থা আছে। আমি জানি না তাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে কিনা, থাকবার কথা। যদি না থাকে তাহলে এখানেও তাদের সক্ষমতার দারুণভাবে তারা অক্ষমতার পরিচয় দিয়েছেন। থাকতেই হবে, এরকম গুরুত্বপূর্ণ জায়গার সিসিটিভি ক্যামেরা ফুটেজ থাকতে হবে। যদি থাকে সেটি ফরেন্সিক স্কিল দিয়ে যাচাই বাছাই করতে হবে, তাদের কথা না, ফরেন্সিক স্টাডি হবে ওটার করে কার দোষ, কে কাকে ধাক্কা দিয়েছে, পরিস্থিতি কে ক্রিয়েট করেছে, কে অ্যাগ্রাভেট করেছে, সব কিছু বের করে ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করতে তারা পারে, তাদের সেই এখতিয়ার আছে। কারণ নির্বাচন কমিশন ভবনের মতো জায়গায় এমন হাতাহাতি মারামারি এবং একটি দলের নেতৃস্থানীয় একজনকে নিচে ফেলে লাথি মারা, ঘুষি মারা, তাকে বিধ্বস্ত করা, খারাপ কিছু ঘটে যেতে পারত। এই অসভ্যতা যেখানে ঘটে এটির পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই তদন্ত করে ফৌজদারি মামলা দায়ের করতে পারে নির্বাচন কমিশন, এবং করতে হবে। আর রুমিনের কথা বললাম না, রুমিনের হাজার খানেক বিতর্কিত বক্তব্য আছে গত এক বছরে অন্তত, আগের কথা বাদ দিলাম। প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টাকে আক্রমণ করে কথা যাচ্ছে তাই ভাষায় গালি। রুমিন নিজেকে ব্যারিস্টার বলছে। I strongly doubt her forensic skill, her qualifications. এই যোগ্যতার একজন মানুষ ব্যারিস্টার হতে পারে না। তাহলে লন্ডনের যে প্রতিষ্ঠানগুলো ব্যারিস্টার দিচ্ছে তাদের যোগ্যতা নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে। কারণ রুমিন যুক্তির ধার ধারেন না, কথা বলেন মনে যা আসে তাই বলেন, এবং বেশিরভাগ কথা আক্রমণাত্মক। প্রধান উপদেষ্টার সমালোচনা থাকতে পারে, আমি বারবার বলছি, সবাইকেই বলেছি, যতবার কথা বলেছি এই বিষয়ে। আমি ইদানিং সাংঘাতিক সাংবাদিক নামের যে সাংঘাতিকেরা চ্যানেল করছেন, টকশো চালাচ্ছেন, আলোচনা করছেন, তারাও ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন প্রধান উপদেষ্টাকে। কোনো সুযোগ নেই, একশোবার আক্রমণ করতে হবে, তাকে যুক্তি দিয়ে তার কথা খণ্ডাতে হবে, যুক্তি দিয়ে তাকে বলতে হবে আপনার এই জায়গাটি রং, কিন্তু তাকে ব্যক্তি আক্রমণ করার কোনো সুযোগ নেই। কিন্তু এই মূর্খ সাংবাদিকেরা, মূর্খ টকশো ব্যাপারীরা, এর মধ্যে ইদানিং আবার একজন সচিবও যুক্ত হয়েছে, তার যোগ্যতা নিয়েও আমাদের প্রশ্ন করতে হবে। একজন রিটায়ার্ড সচিব, খুব উচ্চ কণ্ঠ থাকে সরকারের বিরোধিতায়, তাদের কথায় কোনো যুক্তি খুঁজে পাই না। তাই রুমিনের কথাও একজন ব্যারিস্টার সুলভ বক্তব্য তিনি দেন না। তাই আমার সন্দেহ হচ্ছে রুমিন আসলেই ব্যারিস্টার কিনা, যথেষ্ট সন্দেহ আছে আমার। তো রুমিন ইদানিং যা যা বলছেন সেগুলো গ্রহণযোগ্য না। অন্তর্বর্তীকালীন সরকারকে বিরোধিতা করতে গিয়ে বলছেন হাসিনার আমলই ভালো ছিল। এই বয়ান রুমিন পঞ্চাশ বার তৈরি করেছেন, হাসিনার আমলে তিনি ভালো ছিলেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো প্লট তো পাননি রুমিন, গোপনে টাকা পয়সা পেয়েছেন কিনা আমরা জানি না, নাহলে এত ভালো কি করে থাকলেন হাসিনার আমলে? বাকিরা তো ভালো থাকতে পারলো না, বিএনপির বাকি নেতাকর্মীরা বাসায় থাকতে পারেনি। আমি অনেককে চিনি, তাদের দুঃখ কষ্টের কথা জানি। তাহলে রুমিন কি করে এত আরামে থাকলেন, নিরাপদে থাকলেন এবং এখন বলছেন ভালো ছিলেন ওই সময়টাতে? আমাদের যথেষ্ট সন্দেহ হয়, তার কথাবার্তা সন্দেহ তৈরি করে।
আর রুমিন যেভাবে বক্তব্য রাখছিলেন, এনসিপি থেকে অন্য দলের লোকেরা, অন্য দলের লোকদের আসলে অ্যান্টাগোনাইজ করা হচ্ছিল, তাদের শত্রু ভাবাপন্ন করে তোলা হচ্ছিল বিএনপির বিরুদ্ধে, যেই কাজটি ফজলুর রহমান করছেন অনেকদিন থেকে। বিএনপি বুঝতে পারেনি ফজলুর রহমান আসলে আওয়ামী জ্যাকেট গায়ে দেওয়া একজন বিএনপির লোক। বিএনপি গতকাল তাকে শোকজ করেছে, কারণ দর্শার নোটিশ দিয়েছে, ভালো কাজ করেছে, যথেষ্ট না। তার থেকে বিএনপিকে বাঁচতে হলে তাকে বহিষ্কার করতে হবে। ফজলুর রহমান ছাড়া কিন্তু বিএনপি চলবে। আচ্ছা, তাহলে ফজলুর রহমানকে নিঃসন্দেহে আমরা অনুপ্রবেশকারী চিন্তা করি, কারণ একই বক্তব্যে তিনি অন্যদের গালাগালি করে উস্কে দেন বিএনপির বিরুদ্ধে, একই বক্তব্য একই সময়ে একই অনুষ্ঠানে তিনি আবার বলেন এখন ভোট হলে বিএনপি দুই তৃতীয়াংশ ভোট পাবে। ফজলুর রহমানের এই খেলা বিএনপি ধরতে পারেনি, কিন্তু এটি একটি dangerous game he was playing against B N P. তো তাকে বহিষ্কার করতে হবে, তিনি অনুপ্রবেশকারী নিঃসন্দেহে বিএনপিতে। একইভাবে রুমিন ফারহানার ব্যাপারে আমার একই কথা প্রযোজ্য। রুমিন ফারহানাও নিঃসন্দেহে একজন অনুপ্রবেশকারী, কারণ রুমিন ফারহানা যেভাবে আওয়ামী লীগকে বারবার ফিরিয়ে ফিরিয়ে আনছেন, আওয়ামী লীগের বয়ান তৈরি করছেন, উস্কে দিচ্ছেন অন্য অন্যান্য দলগুলোকে বিএনপির বিরুদ্ধে। রুমিন কখনোই বিএনপির লোক ছিলেন না, থাকতেই পারেন না, কারণ রক্ত কিন্তু আওয়ামী লীগের, সেটা খেয়াল রাখতে হবে। তো তাই রুমিনের ব্যাপারে বিএনপিকে সতর্ক হতে হবে এবং রুমিন বিএনপির জন্য ভালো করছে কি মন্দ করছে, রুমিন বিএনপির কি অ্যাসেট নাকি লাইবিলিটিস, বিএনপিকে দ্রুতই সেটি নির্ধারণ করতে হবে এবং দলের স্বার্থে করতে হবে, অন্য কোনো কারো স্বার্থে লাগবে না, নিজের স্বার্থ দেখতে হবে। রুমিন যত বেশি মুখ খুলবেন, মনে রাখতে হবে বিএনপির ভোট ব্যাংক তত বেশি দুর্বল হবে। তাই এই বিষয়গুলোকে বিএনপিকে সিরিয়াসলি দেখতে হবে এবং রুমিন বিষয়ে তাদেরকে সিদ্ধান্তে আসতে হবে, কারণ রুমিন গতকাল যা ঘটিয়েছেন এটিকে স্বাভাবিকভাবে সাধারণভাবে নেবার কোনো সুযোগ নেই। রুমিন পরিষ্কারভাবে মিথ্যে কথা বলেছেন, মিথ্যে বয়ান তৈরি করেছেন তার দলেরই অন্যদের বিরুদ্ধে, পাশের আসনের লোকদের বিরুদ্ধে এবং এনসিপির বিরুদ্ধে। কেউ তাকে ধাক্কা দেয়নি, সেটি প্রমাণ হোক, হলে আমরা মেনে নিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।